রাজনৈতিক হটস্পট তথা শুভেন্দু গড় নন্দীগ্রাম বিধানসভায় বিজেপির দলীয় কার্যালয়ে আগুন। নন্দীগ্রামে দু নম্বর ব্লকের আমদাবাদ দুই গ্রাম পঞ্চায়েতের একশো উনসত্তর নম্বর বুথের ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয়ে আগুনে ভস্মীভূত হওয়ার ঘটনা ঘটল। আমদাবাদ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বোর্ড গঠন করে। এই দলীয় কার্যালয়ে আগুনের ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে। বিজেপি সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করছে। আবার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুনীল জানার বক্তব্য, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই এই দলীয় কার্যালয়ে আগুন লাগানোর ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে ইতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী এসে পর্যবেক্ষণ করে গেছে।
অঞ্চলে যেহেতু ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েতটা মানে পক্ষে এসেছে, সে কারণে ওনারা যেহেতু শাসক দলে রয়েছেন তৃণমূল দল, তা ওরা আমাদের সঙ্গে মানে সাংগঠনিকভাবে পেরে উঠতে না পারার কারণে রাজনৈতিক লড়াইটা দিতে না পেরে এইরকম রাতের অন্ধকারে এই আমাদের একশো উনসত্তর নম্বর বুথে যে পার্টি অফিসটায় আগুন লাগানো হলো, এটা পূর্বে এর আগে কখনো এই জিনিস ঘটেনি, কিন্তু এটা বাঞ্ছনীয় নয়।
রাজনৈতিক লড়াই পাচ্ছে না বলতে। না, এটা তো অনেক শান্তিপূর্ণ আছে। আমি আমি ভোটের পরে আমি ওনা উনি ফোন করলে বা দেখা করলে আমি ওনাকে বলেছি যে আমার আর যে চারটে জিপি আছে আমার আন্ডারে, তার মধ্যে আমদাবাদ টুটা আমি সত্যি মানে দেখলাম যে ভোটের আগে যে ঘটনা ঘটছিল, যে ধরনের অশান্তি হয়েছিল, ভোটের পরে কিচ্ছু না।
তবে আপনাদের কাছে এখন তার তুলনায় আমরা কিন্তু ক্ষমতায় এসেও ক্ষমতায় এসেও আমরা কিছু করিনি, আমরা আমরা তো করিনি।
হ্যাঁ, টুকটাক ঝামেলা হয়েছে, তারাপদ বাবুর সঙ্গে কথা বললে উনি সঙ্গে সঙ্গে একটা মিটিং
আমাদের আমাদের লক্ষ্যটা হচ্ছে আমরা পঞ্চায়েতে ক্ষমতা।
গতকাল রাতে আমাদের দলীয় কার্যালয়ে তৃণমূল উদ্দেশ্য প্রণোদিতভাবে আগুন লাগিয়েছে, যার কারণে আমি বলতে চাইছি তৃণমূল কংগ্রেস যদি আমাদের দলীয় কার্যালয়, ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে মনে করে যে বিজেপি দুর্বল, এটা ভুল ভাববে। আমরা কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই। আমদাবাদ দু নম্বর অঞ্চলের সমস্ত নেতৃত্ব থেকে শুরু করে সমস্ত কর্মী পর্যন্ত কিন্তু লড়াইয়ের জন্য প্রস্তুত। আগামী দিনে দুদিনের মধ্যে যদি পুলিশ কিছু না মানে এ নেয়, মানে নেয়, ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু আমরা দুদিনের পরে আপনারা দেখতে পাবেন এই আমদাবাদ দু নম্বর অঞ্চলে কীটা হয়।
তৃণমূল বলছে তো একটা গোষ্ঠী কন্দল।
ওটা একেবারে ভিত্তিহীন কথা। ভারতীয় জনতা পার্টির কোনো গোষ্ঠী কন্দল নেই, আমরা সবাই মিলেমিশে ভারতীয় জনতা পার্টি করি। এই আপনারা দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের সরকার থাকা সত্ত্বেও আমরা আমাদের এই আমদাবাদ দু নম্বর অঞ্চলে ভারতীয় জনতা পার্টি সবাই মিলে কাঁধে কাঁধ দিয়ে এই অঞ্চলকে আমরা পঞ্চায়েতের দখলে নিয়ে এসেছি। এই জন্য আমি একেবারে বলতে পারি যে আমাদের মধ্যে কোনো গোষ্ঠী কন্দল নেই।
অভিযোগ উঠেছে।
আমদাবাদ দুই অঞ্চলের একশো উনসত্তর নম্বর বুথে আজকের গভীর রাতে বিজেপির পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কি বলবেন এই নিয়ে?
না, তৃণমূল কংগ্রেস কখনো এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত নয় আর লিপ্তও নয়। এটা বিজেপির মানে গোষ্ঠী কোন্দলের একটা বহিঃপ্রকাশ। কারণ আপনারা সকলেই জানেন এবং এলাকায় খুব পরিচিত যে মেঘনাদ পাল এবং প্রলয় পাল, দুই পালের প্রলয় যুদ্ধ সর্বজন বিদিত। এটা তারই একটা বহিঃপ্রকাশ।
তৃণমূল কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, আর এই ধরনের নোংরামো কাজ কোনোদিন তৃণমূল কংগ্রেস করে না।
আপনার নাম এবং ডেজিগনেশন?
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.